ওয়াজিব গুন্না অর্থাৎ আবশ্যকীয় গুন্না। এই গুন্না যদিও লেখা আবশ্যকীয়, গুন্না না করলে যে সমস্যাটা হয় আবশ্যকীয় গুন্নার ক্ষেত্রে, সেটা হলো অনেক সময় অর্থ বুঝতে অসুবিধা হয়। যেমন আমি যদি বলি ইন্না, ইন্না যদি আমি বলি তাহলে একরকম অর্থ হয়, আর যদি আমি বলি ইনা, হুম, ইনা না, আমি ইন্নাই বললাম, কিন্তু বুঝ মনে হলো যে ইনা বললাম, মনে হচ্ছে কি ইন্না বলি নাই, আমি বলেছি ইনা, তখন তো আর ইন্নার অর্থ হলো না। এই জন্য এই ধরনের আর কি মানে অর্থে মানে কি আপনি গুন্না করলেন না, ইন্না করলেন না, ইন্না ইন্না, তার মানে কি গুন্নাটা বোঝা যাচ্ছে না, অনেক সময় এরকম হতে পারে। এই ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়। এই ওয়াজিব গুন্না, আবশ্যকীয় গুন্না। ওয়াজিব গুন্নার সাথে সম্পর্কিত হলো দুইটা অক্ষর, একটা হচ্ছে মিম আর একটা হলো নুন। মিম হলো মিম এবং নুন এই দুই অক্ষরের উপরে যখন তাসদিদ হয় তখন সেটা গুন্না করতে হয়। মিম এবং নুনে যখন তাসদিদ হয় তখন গুন্না করতে হয়। এজন্য বলা হয় মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। গুন্না করা ওয়াজিব একথা ঠিক আছে, কিন্তু মিম এবং নুনে যে তাসদিদ হলেই সেটা নাম ওয়াজিব গুন্না হবে এমনটা কিন্তু নয়। আমার কথা কি বুঝেছেন জহুরা আপা? হ্যাঁ, জহুরা আপা আছেন তো নাকি?
আছি উস্তাদ।
বলতেছি যে তাসদিদ হলেই কিন্তু সেটা ওয়াজিব গুন্না না, তাসদিদ হলেই গুন্না হবে এটা ঠিক, কিন্তু তাসদিদ হলেই তার নাম চোখ বন্ধ করে ওয়াজিব গুন্না বলা যাবে না।
জি উস্তাদ। জি। ও- ওয়া-
কেন বলা যাবে না সেটা আপনি আগামী ক্লাসে হয়তো বা কিছুটা উপলব্ধি করবেন বা জানবেন ইনশাআল্লাহ।
জি উস্তাদ। ইনশাআল্লাহ। জি উস্তাদ।
তো আমরা আপাতত শুধু এতটুকু জানবো যে নুন এবং মিম এই দুই অক্ষরে যদি তাসদিদ থাকে তাহলে সেটা গুন্না করতে হবে।
জি, গুনাহ করতে হবে।
আর তাজবিদের নিয়ম অনুযায়ী এই দুই অক্ষরে তাসদিদ হলে সেটার নাম হয় ওয়াজিব গুন্না, কিন্তু কখনো কখনো এই নুন এবং মিমে তাসদিদ হলেও তার নাম ওয়াজিব গুন্না হবে না।
ওয়াজিব গুনাহ। হবে না, ব্যতিক্রম আছে।
তাহলে এখন আমি একটা সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দেই।
ওয়াজিব গুন্না হবে তখন যখন নুন এবং মিমে তাজদিদ হবে, কিন্তু তার পূর্বের অক্ষরে হরকত থাকবে, সিঙ্গেল হারকা হারাকা, সিঙ্গেল হারাকা থাকবে।
জি।
সিঙ্গেল হারাকা মানে কি? হয় জবর থাকলে একটা জবর, জের থাকলে একটা জের, পেশ থাকলে একটা পেশ।
জবর জের পশ। জি।
আর কি থাকবে না? থাকবে না হচ্ছে তানবিন আর হলো সাকিন।
জি।
কি বললাম?
সাকিন, তানবিন এবং সাকিন থাকবে না।
এক কথায় অর্থাৎ নুন এবং মিমে তাজদিদ হওয়ার পর তার পূর্বের অক্ষর যদি তানবিন অথবা সাকিন যুক্ত অক্ষর না হয় তাহলে সেটা ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্নাহ। আচ্ছা।
ক্লিয়ার এবার?
জি উস্তাদ।
নুন এবং মিমে তাজদিদ কিন্তু তার পূর্বের অক্ষরে কি নাই?
অর্থাৎ স্যার জবর জের পেশ মানে হরকত থাকলেই তখন
তানবিন নাই,
হ্যাঁ,
পূর্বে।
হরকত থাকলে ওয়াজিব গুন্না হবে।
আচ্ছা,
তাহলে কি না থাকলে ওয়াজিব গুন্না হবে? তানবিন এবং সাকিন।
তানবিন
সাকিন না থাকলে।
বুঝেছেন এবার?
না থাকলে। জি উস্তাদ।
তানবিন এবং সাকিন থাকলে সেটা কোনোভাবেই ওয়াজিব গুন্না হবে না।
হবে না।
আর তাজদিদের না নুন মিমে তাজদিদ তার পূর্বে সিঙ্গেল হরকত অর্থাৎ জবরদের পেশ হলে সেটা অবশ্যই ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে এবার?
জি উস্তাদ।
আচ্ছা আরো ক্লিয়ার হবে না আগামী ক্লাসে ইনশাআল্লাহ। তাহলে এখানে দেখেন ওয়াজিব গুন্না, এখন গুন্না করতে হবে কত সময় ধরে? গুন্নার কি টাইম লিমিট আছে?
উস্তাদ।
গুন্নারও টাইম লিমিট আছে।
জি।
অর্থাৎ মাদ একালিপ মাদ যতক্ষণ করা হয় গুন্না ততক্ষণ হবে।
জি উস্তাদ।
একালিপ মাদ সমান সমান দুই হারাকা, তাহলে গুন্না হবে দুই হারাকা সমান। বুঝেছেন? আপনি এরকম কোনোভাবে টাচ করে গেলেন, ইন্না সুম্মা মিন্না মিম্মা, এটা গুন্না না।
জি। হবে।
গুন্না কিভাবে হবে?
জি।
ইন্না সুম্মা মিন্না
না।
মিম্মা,
মা।
এইটা হলো গুন্না। অর্থাৎ গুন্নার টাইম আছে
দুই হরফ।
দুই হারাকা, অর্থাৎ একালিপ মাদ যতক্ষণ গুন্নাও ততক্ষণ। তাই বলে আবার আপনারা মাদ চার আলিফ আছে, তিন আলিফ আছে, গুন্নাও তিন চার আলিফ হবে, এটা কিন্তু না।
না।
বুঝতে পেরেছেন? গুন্না এক আলিফই।
জি, না, এক আলিফই হবে।
তাহলে আমরা একটু প্র্যাকটিস করি। ইন্না
ইন্না
সুম্মা
সুম্মা
মিন্না
মিন
মিন্না
মিন্না, মাদ আছে শেষে আবার, মিন্না
জি
মিন
মিন্না
মিম্মা
মিম
মিম্মা
লাম্মা
লাম্মা।
ফালাম্মা।
ফালাম
ফালাম্মা।
ইন্নামা।
ইন
ইন্নামা।
মা
ওয়ালাকিন্না।
ওয়ালা
ওয়ালাকিন্না।
ওয়ালা না
না
জান্নাতিন।
জান
জান্নাতিন।
না
জাহান্নামা।
জাহান
জাহান্নামা।
কুন্না।
না
কুন্না
কুন্না।
আমান্না।
আমান্না।
আন্নাসু।
আন্নাসু।
নান
খানসি।
খন্নাসি।
জিন্নাতি।
জিন্নাতি।
আন্নাফাসাতি।
না
আন্নাফাসাতি।
তো এই হলো আমাদের ওয়াজিব গুন্না। যেমন এখানে দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, এখানে আপনারা যা যা পড়েছেন সবকিছু আছে। প্রথম শব্দটা কি, কি এটা কি হবে, কি গুন্না?
ওয়াজিব গুন্না।
ইন্না ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
আল্লাযীনা কিমাত?
ওয়াজিব আল্লাযীনা
ইয়ামাদ।
কিয়ামাত।
ইয়ামাদ।
কাফারু কিমাত?
ইয়ামাদ।
কাফারু
ওয়াও মাদ।
কাফারু ওয়াও মাদ।
সাওয়াউন কিমাত?
আলিফ মাদ।
আলিফ মাদ।
ভালো করে বলেন।
মাদ্দে মুনফাসিল।
সাওয়াউন
আমাদের মুত্তাসিল। জি উস্তাদ, আমাদের
মাদ্দে মুত্তাসিল, এটা হচ্ছে আলিফ মাদ সংযুক্ত হামজা, আলিফ মাদের পরে সংযুক্ত হামজা।
মুত্তাসিল মুত্তাসিল। আগে মুত্তাসিল। সংযুক্ত হামজা মুত্তাসিল।
হামজা। জি জি।
এই জন্য আমি বলি যে হরকত দেখে, মানে মাদের চিহ্ন দেখে মাদ শেখা যাবে না। এখানে চিহ্ন কিন্তু ছোট্ট করে দেয়া আছে, ভুল আছে চিহ্নটা, কিন্তু এখানে চিহ্নটা হবে কেমন?
ও
এরকম চিহ্ন হবে মাদ্দে মুত্তাসিল, আলিফ মাদের পরে একই শব্দে
চার
হামজা আসছে।
সংযুক্ত হামজা।
সংযুক্ত হামজা।
আলাইহিমের মধ্যে কি মাদ আছে?
ইয়ামাদ।
আলাই ইয়ামাদ।
নাউজুবিল্লাহ,
না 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 না,
না কোনো মাত নাই, মাত নাই তো এখানে।
এখানে মাদ নেই, মাদ নেই।
হ্যাঁ
মাত নাই ওস্তাদ।
এখানে মাদ নাই, এখানে ইয়া সাকিনের পূর্বে তো জের হতে হবে মাদ হলে,
মাদ্দে লাজিম। হ্যাঁ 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 হ্যাঁ, হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো।
ঠিক না?
হ্যাঁ,
জি।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ইয়া লিন, আমরা ইনশাল্লাহ সামনে পড়বো।
ইয়া লিন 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 লিন।
ইয়ালিন।
সুম্মা কি গুন্না?
ওয়াজিব।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ইউমিতুকুম কি মাদ? ইউমিতুকুম।
ইয়ামাদ।
এখন ইয়ামাদ।
ইয়া জের আছে।
সুম্মা আচ্ছা ইউহয়িকুম, এটা কি কি মাদ? কি মাদ? ইউহয়িকুম
ইয়ামাদ।
ইয়ামাদ।
ইয়া মাদ। ইলাইহি কি মাদ? ইলাইহি
ইলাইহি এটা মাদ।
ইয়াল ইয়ালিন।
ইয়ালিন। আচ্ছা তাই লিন পড়া হয়নি যেহেতু ওটা আর বললাম না। তুরজাউনা কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
মাদ। রব্বানা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
মিন্না কি মাদ?
ওয়াজিব গুন্না।
এখানে ওয়াজিব গুন্না। মানে মদে মদে মুত্তাসিল উস্তাদ।
ওয়াজিব গুন্না
মুনফাসিল।
মুত্তাসিল না মুনফাসিল?
মুনফাসিল, জি জি সরি ভুলে গেছি।
এটা হচ্ছে আলিফ মাদ, আলিফ মাদ দিয়ে একটা শব্দ শেষ হলো, দ্বিতীয় শব্দ শুরু হলো হামজা দিয়ে। তার মানে হামজাটা ডিটাচ, হামজাটা কি ডিটাচ, হামজাটা অ্যাটাচ না ডিটাচ।
জি ডিটাস।
তা ডিটাচ হলে তো অবশ্যই সেটা কি হবে?
মুনফাসিল।
মুনফাসিল হবে, মুনফাসিল।
জি।
ইন্নাকা কি গুন্না?
ওয়াজিব গুন্না।
সামি কি গুন্না?
ইয়ামা।
ইয়া মাদ।
ইয়ামাদ।
আল আলিমু কি মাদ?
ইয়ামাদ।
ইয়া মাদ। মাশাআল্লাহ, আপনারা তো পারেন ভালো। অমিম্মা, এখানে কি কি গুন্না, কি কি নিয়ম আছে এখানে মিম্মার মধ্যে?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
আলিফ মাদ। ওয়াজিব গুন্না হলো
আলিফ মাদ।
আলিফ আলিফ মাদ।
মাদ।
আলিফ মাদ।
আচ্ছা, রাযাকনাহুম কি মাদ?
আলিফ মাদ না।
আলিফ মাদ।
আলিফ
আলিফ খাড়া, আলিফ সগীরা বা খাড়া
সগীরা।
আলিফ সগীরা।
জবর, আলিফ সগীরা বা খাড়া জবর।
খাড়া জবর।
ইউনফিকুনা কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ। আচ্ছা, ফালাম্মা কি কি মাদ এখানে কি কি নিয়ম আছে?
ওয়াজিব গুন্না,
ওয়াজিব গুন্না আর
ওয়াজিব গুন্না, মদে মুনফাসিল।
মাদে মুনফাসিল।
মুনফাসিল।
এখানে ওয়াজিব গুন্না আছে আর মাদ্দে মুনফাসিল আছে। যেহেতু এখানে আলিফ মাদ দিয়ে শব্দ শেষ, দ্বিতীয় শব্দে হামজা,
এবং আলিফ
হামজা।
জি।
হ্যাঁ।
মানে হামজাটা হচ্ছে ডিটাচ।
জি।
আদাআত, আদা কিমত কিমাত?
মদে মুত্তাসিল।
মদে না, মাদে।
আলিফ সাগীরা।
মাদে।
মাদে মুত্তাসিল।
মদ না তো, মাদ। মদ না, মাদ, মাদ, মাদ্দে মুত্তাসিল।
মাদ। মাদ্দে মুত্তাসিল।
আচ্ছা, তারপরে মা কিমাত?
আলিফ মাদ।
আলিফ মাদ।
হাওলাহু, হাউ কিমাত?
আলিফ Alif alif wow মাদ।
How.
মাদে লিন।
বিল্লাহ, মাদ্দে লিন। এটা আছে লিন, মাদ্দে লিন না, এটা লিন। মাদ্দে লিনও না কিন্তু।
লিন, জি।
লিন।
লিন।
ওয়াওলিন।
ক্বালু।
কলুর মধ্যে কি কি মাদ আছে?
আলিফ
মাদ, ওয়াও মাদ।
ওয়াও মাদ আর মাদ্দে মুনফাসিল।
যে মদে মুনফাসিল।
আলিফ মাদ আছে আর হচ্ছে মুনফাসিল আছে। আলিফ মাদ আর হলো মুনফাসিল।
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 ওয়াও মাদ না, এটা মুনফাসিল, কারণ এখানে পরে হামজা আছে।
হামজা আছে, ঠিক।
আর এই আলিফটা কিন্তু অতিরিক্ত, বুঝতে পেরেছেন? এই আলিফটা অতিরিক্ত, বহু বচনের জন্য এটা ব্যবহার হয়।
জি।
ইন্নামা, এখানে কি কি নিয়ম আছে?
ইন্না ওয়াজিব গুন্নাহ
ওয়াজিব গুন্নাহ আর আলিফ মাদ।
ওয়াজিব গুন্নাহ এবং আলিফ মাদ।
আলিফ মাদ।
মুসলিহুনা কি মাদ?
ওয়াও মাদ। ওয়াও মাদ।
মাদ।
মাদ। আচ্ছা, ওয়ালাকিন্না কি কি নিয়ম?
ওয়ালা আলিফ মাদ ওয়াজিব গুন্নাহ।
এখানে আলিফ সগীরা এবং আলিফ সগীরা।
আলিফ মাদ আর ওয়াজিব গুন্নাহ।
সগীরা বা খাড়া জবর আর ওয়াজিব গুন্নাহ। তা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ আগামীতে আরো গুন্নার নিয়ম আছে, আমরা একটা মাত্র গুন্নার নিয়ম পড়লাম, সেটা হলো ওয়াজিব গুন্নাহ।